সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবাসি। আজকে আমি এমন একটি উপায় তোমাদের বলে দিচ্ছি, মাত্র 3-4 দিন ব্যবহার করলেই তোমরা নিজেরাই তফাৎটা বুঝতে পারবে। চুল ঝরা পড়া তো বন্ধ করেই দেবে এবং মাথা ভর্তি চুলও হবে, চুলের গোছ হবে এবং চুল অনেক ঘন লম্বা সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, নানান কারণে আমাদের কিন্তু প্রচুর চুল ঝরে পড়ে যায়। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াবে দেখবে গোছা গোছা চুল পড়ছে এবং আস্তে আস্তে মাথা এইভাবে ফাঁকা হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে অতিরিক্ত ঘাম, গরম, অথবা এই যে বর্ষার সময় ভ্যাবসা গরমে মাথা ভিজে থাকছে, যার ফলেও কিন্তু তোমরা দেখবে যখনই স্নান করতে যাচ্ছ, মাথা ধুচ্ছ, গোছা গোছা চুল পড়ছে। চুল আঁচড়াচ্ছ কিংবা যখনই মাথায় হাত দিচ্ছ হাতে চুল চলে আসছে গোছা গোছা। এছাড়াও মাথায় উকুন হওয়া, খুশকি হওয়া এবং মাথা চুলকানো কিংবা মাথায় যদি ইনফেকশান হয় তখনও দেখবে এই নানান কারণেও আমাদের চুল কিন্তু পড়তে আরম্ভ করে। আজকে যে সহজ উপায়টা আমি তোমাদের বলে দেব, এই হেয়ার টনিকটা মাত্র কিছুদিন লাগালেই চুল ঝরা পড়া বন্ধ হবে, সাদা পাকা চুলও কালো হবে, অসময় চুল পেকে যাচ্ছে কিংবা সেই সমস্যাও তোমাদের মিটে যাবে। বন্ধুরা, এই যে কটা তিনটে জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো দেখো, একদম সিম্পল মামুলি জিনিস, কিন্তু খুবই এফেক্টিভ, খুবই কার্যকরী। লবঙ্গ, নারকেল তেল আর লেবু, পাতি লেবু। সবার প্রথম কি করব, আমি এক গ্লাস জল নিয়ে নিচ্ছি একটা প্যানের মধ্যে। তো দেখো, এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি, এটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এবং এটাকে আমি গরম করতে দিয়েছি। যখনই গরম হয়ে এটার মধ্যে ফুট এসে যাবে, ফুটতে শুরু করবে, তখন এখানে আমি 6 থেকে 7টা লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গ আমাদের চুলের গোড়া মজবুত করে, চুলের গোড়া থেকে ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং হেয়ার ফলিকিউলগুলোকে স্ট্রং করতে সাহায্য করে। আর দিলাম 1 চামচ মতন মেথি দানা। এই লবঙ্গ আর মেথি দানাটাকে আমি ফোটাতে থাকবো যতক্ষণ না ওই এক গ্লাস জলটা হাফ গ্লাস হয়ে যায়। দেখবে ফুটে ফুটে এটা কিন্তু হাফ গ্লাস হয়ে যাবে। এই লবঙ্গ আর মেথি চুলের মহৌষধ বলতে পারো। এই টনিক তোমাদের চুল গজাতে সাহায্য করবে, মাথার যে কোনো ইনফেকশান দূর করবে এবং চুলের গোড়া মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে। তো দেখো, আস্তে আস্তে কীরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে ঢেলে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করে তারপরেই কিন্তু এর মধ্যে আমি বাদবাকি জিনিসগুলো মিক্স করব। তো দেখো, আমি এটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। লবঙ্গ আর মেথির যে জলটা আমি তৈরি করলাম, এটাই কিন্তু চুলের একটা বিরাট বড় উপকরণ, যেটা তোমার চুল পড়া বন্ধ করবে, চুল গ্রো করবে, চুল বাড়তে সাহায্য করবে, চুল ঘন করবে এবং চুল পাকাও বন্ধ করবে। এবার এর সাথে মেশাবো 4 থেকে 5 ফোঁটা নারকেল তেল। যেহেতু এটা টনিক, তেল তো নয়, হেয়ার অয়েল নয়, বেশি তেল দিতে হবে না। 4 থেকে 5 ফোঁটা নারকেল তেল আর ঠিক 3 ফোঁটা, 2 থেকে 3 ফোঁটা ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েল চুলের গোড়া মজবুত করে, চুলকে ঘন করে। কিন্তু ক্যাস্টার অয়েল শুধু ক্যাস্টার অয়েল কিন্তু মাথায় অ্যাপ্লাই করা যায় না, এই ধরনের টনিক বা কোনো তেলের সাথে মিক্স করে তবেই ক্যাস্টার অয়েল ব্যবহার করতে হয়। এবার দেবো আমি 6 থেকে 7 ফোঁটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরেই দেখবে জলের কালারটা হয়তো চেঞ্জ হয়ে যাবে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু গুণাগুণটা বজায় থাকবে। আর হ্যাঁ, বারবার বলছি, একদম জলটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু জিনিসগুলো মেশাবে। এবার এরম একটা বোতলে ঢেলে রেখে দিচ্ছি দেখো। আর এটা আমি আজকে মাখবো, বাটিরটা চুলে লাগাবো, আমার এবং আমার মেয়ের দুজনেরই। এবার বোতলের মধ্যে বাদবাকি যে মেথি এবং লবঙ্গ সেগুলো বোতলের মধ্যে রেখে দেবে। যত দিন যাবে এই টনিক কিন্তু তত স্ট্রং হবে, ততই এফেক্টিভ হবে। এটা দেখো ঢাকা দিয়ে রেখে দেবে, এটা ফ্রিজেও রাখতে হবে না। ফ্রিজে রাখলেও ক্ষতি নেই, কিন্তু ফ্রিজে যদি রাখো, ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে হলে তবেই মাথায় অ্যাপ্লাই করবে। এই টনিকটা আমি 10 দিনের মতন লাগিয়েছি, 10 দিন লাগাবো, আবার বানিয়ে নেব। জাস্ট এইভাবে হাতে করেও লাগাতে পারো, বা ড্রপারে করে নিয়েও লাগাতে পারো, অথবা স্প্রে বটলে ভরে রেখেও স্প্রে করেও মাথায় লাগাতে পারো। আমি অবশ্য তুলোয় করেই লাগানো পছন্দ করি। এইভাবে তুলোয় করে নেবে আর মাথার গোড়ায় গোড়ায় লাগাবে। এটা চুলের গ্রোথে লাগানোর দরকার নেই, চুলের গোড়ায় গোড়ায় লাগাবে, তাতে চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাবে। আর এই মেথি কারণে না চুলটা অনেক সফট সিল্কি হবে, চুলটা অনেক ম্যানেজেবল হয়ে থাকবে। তো দেখো আমরা চুলে বিভিন্ন ধরনের স্টাইল করি, হেয়ার স্ট্রেটনিং করি, চুলে হেয়ার কালার করি, তার ফলে কিন্তু চুলের অনেক ক্ষতি হয়। তা এই ধরনের জিনিসগুলো কিন্তু রিপেয়ার হতে সাহায্য করে। তো জাস্ট হালকা হাতে এইভাবে মাসাজ দেবে, মাসাজ দিয়ে শ্যাম্পু করে নেবে, যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। স্নান করে এসে কিন্তু নয় ফ্যানের তলায় বসে অথবা ড্রায়ার দিয়ে চুলটা কিন্তু অবশ্যই শুকিয়ে দেবে। চুল উঠে যাওয়ার আরেকটা প্রধান কারণ কিন্তু চুলটা ভালো করে না শুকোনো। তো দেখো চুলটা আমি কীভাবে শুকিয়ে নিচ্ছি আমি তোমাদের সাথে যে শেয়ার করছি। আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে, এটার মধ্যে 3 হিট প্রসেস থাকে, 2 হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটা।